যদি কাঁদতে হয় দুনিয়ার কারো জন্য নয়, আল্লাহর জন্য কাঁদো। কেননা কেউ তোমার চোখের পানির মূল্য দেবে না, কিন্তু যদি আল্লাহর জন্য কাঁদো তাহলে তোমার চোখের পানি বৃথা যাবে না ইনশাআল্লাহ।
স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত আর চোখের মতো। হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে, আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয়, ঠিক কিনা? স্বামী আর স্ত্রীর সম্পর্কটা এরকম হবে, হাত আর চোখ। হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি পড়ে, আবার চোখ দিয়ে পানি পড়লে হাতই ওই পানি মুছে দেয়। সম্পর্কটা এরকম থাকার দরকার আছে না নাই?
মৃত্যুটা যেন নামাজে হয়, দিনটা যেন শুক্রবার হয়, মাসটা যেন রমজান হয়, শরীরটা যেন পবিত্র হয়, সময়টা যেন ফজর হয়, আর স্থানটা যেন জায়নামাজেই হয়।
যে স্বামীর দিকে তাকিয়ে যে স্ত্রী একবার হাসি দিবে, ওই স্বামীর সগীরা গুনাহগুলা মাফ হয়ে যায়। হায় হায়, আমি আপনি সেটা জানি না, কিন্তু আমি আপনি বলি যে আমি রাসূলুল্লাহর উম্মত, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি স্বামীর উপর খুশি হয়ে যদি একবার যদি মুচকি হেসে দেয়, তাহলে ওই স্বামীর সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
একদিন আপনার মা আর আপনাকে ফোন করবে না। আজ হয়তো তার কথা শুনে বিরক্ত হন, ফোন না ধরতে ইচ্ছে করে, কিন্তু একদিন আপনি নিজেই অপেক্ষায় থাকবেন, মা যদি আর একবার ফোন করত। একদিন কেউ আর বলবে না, তোর মুখটা কেন শুকনো লাগছে, কিছু খেয়েছিস তো? যে মানুষটি নিজের সবকিছু বিসর্জন দিয়ে আপনার মঙ্গল চেয়েছে, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, সে আর থাকবে না। আপনি চাইলেও আর সে ভালোবাসার ছাই ফিরে যেতে পারবেন না। একদিন আপনার ভুলগুলোর জন্য কেউ আর শাসন করবে না। আজ হয়তো রাগ লাগে, বিরক্ত হন, কিন্তু সেই শাসনই একদিন অভাব হয়ে বুকে চেপে বসবে। একদিন যে ঘরে ঢুকলেই মা আপনার পছন্দের খাবার নিয়ে হাসি মুখে অপেক্ষা করতেন, সেই ঘরটি সুশান পড়ে থাকবে। সেখানে খাবার থাকবে, রান্নার গন্ধ থাকবে, কিন্তু যে ভালোবাসা সবকিছুকে প্রাণ দিত সেটি আর থাকবে না। একদিন আপনাকে দরজার কাছে দাঁড়িয়ে বিদায় জানিয়ে কেউ আর চেয়ে থাকবে না। আপনার পায়ের আওয়াজ মিলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে না। একদিন তার কণ্ঠস্বর চিরতরে থেমে যাবে। একদিন আপনি তাকে ডাকার জন্য চিৎকার করবেন, কিন্তু কোনো জবাব পাবেন না। তার হাতে মাথায় হাত বুলিয়ে দেওয়ার আর কেউ থাকবে না। রাত জেগে আপনার জন্য চিন্তা করার মানুষটি আর থাকবে না। যতই ব্যস্ত থাকুন না কেন, একদিন আপনি সব কাজ ফেলে শুধুই তার স্পর্শের অভাব অনুভব করবেন। তখন কোনো কিছু দিয়েই সেই শূন্যতা পূরণ করা সম্ভব হবে না। সময় খুব নিষ্ঠুর, এটি থেমে থাকে না, কাউকে ফেরত পাওয়ার সুযোগ দেয় না। একদিন শুধু স্মৃতির মধ্যে তাকে খুঁজতে হবে, তার পুরনো গলার স্বর রেকর্ডে শোনার চেষ্টা করতে হবে, পুরনো ছবিগুলো হাতে নিয়ে বোবা কান্না করতে হবে, কিন্তু কিছুই আর ফিরবে না, কেউ আর ফিরে আসবে না। আপনি কেবল অনুভব করবেন আপনার ভিতরে এক বিশাল শূন্যতা, যা কখনোই আর পূরণ হবে না।
ধন্যবাদ সবাইকে।